আমরা আশি জন পিন্টুদার বিয়েতে যাব।
আজকে বৌভাত অনেকক্ষণ এসেছি, একটু টুকটাক কাজকর্ম চলছিল, এখন সবাই একটু কাজে ব্যস্ত, এটা ওটা সেটা করছে, একটু মাছ রান্না বউয়ের জন্য, একটু পায়েস রান্না, এই সমস্ত হচ্ছে। হতে হতে আবার আত্মীয় স্বজনরা সবাই এসে যাচ্ছে। তো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
করে গেলেই না, কালকে রাতের পর থেকে।
আরে আমি দেখতে যাবো, সব ভিড় করে আছি।
এই দেখো আমার নতুন যা কি সুন্দর সেজেগুজে রেডি হয়ে গেছে বৌভাতের অনুষ্ঠানের জন্য। আর ওর বাড়ি থেকে সকালবেলাতেই তত্ত্বগুলো আমাদের বাড়িতে দিয়ে যাচ্ছে।
এসো। বাড়ি থেকে তত্ত্ব এসে গেছে, হই হই হচ্ছে। আর এই বাড়িতে আমাদের এখন আড্ডা, খালি আড্ডা চলছে। দেখো কি স্পেশাল হলো দেখি, কত কিছু। ইলাদি, বুলাদি, টুকলু, টুপাই, মুমু, বুবলি, আমার সব এরা ননদ। আমার মাসি শাশুড়ি, আমার বড় নন্দাইকে তো আগেই দেখেছো তোমরা। এ আমার ননদের মেয়ে বিহু। হ্যাঁ, এই দেখো মিষ্টি এসেছে মেয়ের বাড়ি থেকে, সব গোছানো হচ্ছে এগুলো। আর এখানে মামি রান্না করছে, মাছ রান্না করছে বউয়ের জন্য, এটা স্পেশালি রান্না হচ্ছে, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ।
ওরা দুজন হচ্ছে কুট্টু আর গুড্ডি। ওদেরকে আমি ব্লগে আগেও দেখিয়েছি। দুটো মেয়ে খুব ভালো, খুব মিষ্টি ব্যবহার। আর তত্ত্বের মিষ্টিগুলো গোছাতে গোছাতে একটু নিজেদের মধ্যে হাহা হিহি আনন্দ হচ্ছে, দেখো তোমরা।
চোখ উড়িয়ে দিয়েছিস। ওগুলো এলাচ থাকে রে।
এলাচ, ও মামি একটু খাও। ও মামি এই এলাচটা একটু চেবাও।
পিঠ হয়ে গেছে?
জয় গুরু।
হ্যাঁ ঠিক আছে।
ওই দাদি, আমরা পিন্টুদার বিয়েতে আশি জনই যাব।
আর বিয়ে হইব না,
হ্যাঁ
আর পিন্টুদার বিয়ে হইব না।
কেন?
আর বিয়ে হইব না। পরশু টাকা আবার পিন্টুকে বিয়ে দেবে বলছে। এখন দেবে, এখন দেবে। পরশু আবার পিন্টুকে বিয়ে দেবে বলছে।
হ্যাঁ, আমরা আশি জন পিন্টুদার বিয়েতে যাব।
পিন্টুদার আর বিয়ে হইব না।
আনন্দ আড্ডা, খুব মজা হচ্ছে।
না না, এটা আমি বলবো যে পিন্টুদা একজন বলেছে আপনি নাকি সারা জীবন আইবুড়ো থাকবেন।
দেখো ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হচ্ছে এখন, সবাই এসে গেছে, দাঁড়িয়ে আছে। আমি সরে যাব, সরে যাব।
মামি আসছে না কেন? তুই মামি
খুব সুন্দর করে ভাত কাপড়ের অনুষ্ঠান সম্পন্ন হলো। এবার ফটোগ্রাফাররা একটু ছবি টবি নিচ্ছে। এরপরে আমরা চলে যাব হলে, মানে যেখানে নতুন বউ বড়দের পাতে ঘি ভাত দিয়ে অনুষ্ঠানটা আজকে শুরু করবে। এরপর চলো হলে গিয়ে কথা হচ্ছে।
যে হলটায় আজকে রাতে রিসেপশন হবে সেই হলে চলে এসেছি। তো এখন ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে একটু পরে। তো আমাদের বউ এসে গেছে, ভাতটা রেডি করে রাখা হলো, এরপরে অনুষ্ঠান শুরু হবে, তখন আবার তোমাদের দেখাচ্ছি।
নতুন বউ সকলের পাতে ঘি ভাত দিয়ে দিয়েছে। এরপর খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, দেখাচ্ছি আমি সবাইকে একে একে।
দে একটু, হ্যাঁ দে একটু, ছবি তুলছে, একটু ভালো করে দে, দুই ভাতই দে।
সবাইকে খেতে দিয়ে ফাইনালি আমার নতুন যা খেতে বসেছে, দেওর ওকে একটুখানি ভাত মুখে তুলে দিচ্ছে।
এবারও খেয়ে নে।
পেছনে দেখতে পাচ্ছ স্টেজটা এরকমভাবে সাজিয়েছে। এটা সন্ধ্যেবেলা আবার ভালোভাবে তোমাদের দেখাবো। সবাই খেতে বসেছে, সবাইকে দেখালাম তোমাদের। খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। আজকে বৌভাত, আজকে সকালের মানে দুপুরে খাওয়া দাওয়া এখন চলছে। বৌভাতের ভাত কাপড়ের অনুষ্ঠান তো হলো, তোমরা তো দেখলেই। এবার সন্ধেবেলা আবার আসবো, এসে তখন পুরো ফুলদামে আবার ভিডিও হবে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
মামি এসছে এতক্ষণ পরে, খেতে বসে গেছি। পুরো ছাঁকা তেলে ভেজে করে না।
মুড়ো মুড়ো মাছের মাথা মুড়ো খুঁজে পাবে।
বৌভাতের দিন লাঞ্চে কি মেনু ছিল আমি শর্টসে শেয়ার করেছি, তোমরা প্লিজ দেখে নিও। এখন একটু ছবি টবি তুলে বাড়ি যাবো, আবার রাত্রিবেলা রেডি হয়ে আসবো। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো।